আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমার এই ভিডিওর মেন উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখাবো একটি ডিওয়াটারিং মেশিনের কাজ। ডিওয়াটারিং মেশিনের মূল কাজ হলো আপনার খামারে উৎপাদিত লিকুইড গোবরকে শুকায়ে জৈব সারে রূপান্তরিত করবে। তো এর প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো তার আগে দর্শক, আমি আপনাদেরকে আরও একটি বিষয় দেখাই, সেটা হলো আপনার খামারে যদি ডিওয়াটারিং মেশিন বসান বা বসাতে চান, তার আগে যদি আপনারা আরও একটি কাজ করেন, সেটা হলো বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস প্ল্যান্টটা যদি আপনারা করেন, তাহলে আপনারা অনায়াসে এই প্ল্যান্ট থেকে আপনার নিজের বাসা এবং আপনার বাসার পাশে আরও দুই চারটা বাসায় আপনারা এই এই গ্যাসের সাপ্লাই দিতে পারবেন। যেমন এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাঁচটা বাসাতে এই গ্যাসের সাপ্লাই লাইন টানা হয়েছে। পাঁচটা বাসায় তারা রান্নার কাজে ব্যবহার করে শুধু এই একটা বায়োগ্যাস প্ল্যান্ট থেকে। দর্শক, আপনার খামারের এই খামারে উৎপাদিত যে গোবরগুলো হয়, দেখতে পাচ্ছেন পাশেই শেড, এখান থেকে যত গোবরগুলো হয় এই চেম্বারে দেওয়া হয়। এখান থেকে লিকুইড করে বায়োগ্যাস প্ল্যান্টে যায় এবং বায়োগ্যাস প্ল্যান্ট থেকে যাওয়ার পরে প্রসেসিং হয়ে গ্যাসটা বিভিন্ন বাসায় চলে যাচ্ছে। এবং এই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে বের হওয়ার পরেই যেই গোবরটা, লিকুইড গোবরটা, সেটা পানির মতো এই একটা চেম্বারে চলে আসে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই চেম্বার, এখানে দুইটা চেম্বার করা আছে। এই চেম্বার ভরে গেলে ওই চেম্বারে চলে যায়। তো এই চেম্বার যাওয়ার পরে আপনার দর্শক দেখতে পাচ্ছেন এই হলো সেই আপনাদের কাঙ্ক্ষিত ডিওয়াটারিং মেশিন। আমি আপনাদেরকে আরও ভালো করে দেখাই। এটা হলো সেই ডিওয়াটারিং মেশিন। তো এই ডিওয়াটারিং মেশিনের দুইটা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা চেম্বার। এই যে এই দুইটা চেম্বার থেকেই কিন্তু আপনার এই লিকুইড পানিটা, পানি এবং গোবরটা নিয়ে এই মেশিনে দেওয়া হচ্ছে। এবং এই মেশিনে দেওয়ার পরে আপনার দর্শক দেখতে পাচ্ছেন এইখানে ওই পাম্পটার চেম্বার এবং এই মোটর, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই আপনার ইলেকট্রিসিটি লাইনটা। মোটর রানিং করার পরে এইখানে যে পাইপটা দেখতেছেন দেখতেছেন এই পাইপের গোড়াতে আপনার ওই যে পাইপের গোড়াতে মোটর লাগানো আছে। এই মোটরটা সাহায্যে কিন্তু এই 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 মূল মেশিনে কিন্তু সেই লিকুইড গোবরটা দেওয়া হচ্ছে এবং অতিরিক্ত যে গোবরটা সেটা কিন্তু আবার এই পাইপ দিয়ে নিচে চলে যাচ্ছে। আর এই মেশিনে যাওয়ার পরে এখান থেকে যে পার্টটা দেখতেছেন, এটা এসএসের পার্ট। এই চেম্বারের মেন কাজটা হলো এই গোবরের ভিতরে যে লিকুইড পানিটা আছে সেই পানিটাকে চিপিয়ে গোবরটাকে একবারে শুকনা যে ড্রাই গোবরটা, সেই ড্রাই গোবরটা আপনারা আপনার দর্শক দেখতে পাচ্ছেন এখানে একবারে শুকনা গোবরটা, এই ঝুরঝুরা গোবরটা এখানে পড়বে। আর এর ভিতর থেকে যে পানিটা এই চেম্বারে ঢুকছে মেশিনের পানি, সেই পানিটা আসলে এই পাইপ দিয়ে এই চেম্বারে চলে আসবে। এই যে এখানে এই চেম্বারে এসে পানিটা পড়তেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের এই পার্ট থেকে এই লিকুইড পানিটা চলে আসতেছে। আর আসার পরে এই আপনারা দেখেন এখান থেকে যে ঝুরঝুরা গোবরটা পড়তেছে, আপনারা দেখেন এখনও রয়েছে।
এই যে এই গোবরটা আসলে এরকম ড্রাই অবস্থায় হয়ে যাবে। এই যে ঝুরঝুরা, একবারে কোনো প্রকার পানি নাই। দর্শক দেখতে পাচ্ছেন কোনো প্রকার পানি নাই। এইটা আপনারা চাইলে দুই একদিন এখানে রাখার পরে আরও যদি শুকনা করতে চান তাহলে এরকম একটা খোলা জায়গাতে আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দর্শক ওই যে দেখতে পাচ্ছেন ওই একটা শেড করা আছে, ওই শেডের ভিতরে বস্তা প্যাকেট করে রাখা হয়েছে। তো এই হলো ফুল প্রসেসিং ডিওয়াটারিং মেশিনের। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে, আরও কোনো মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।